জুলাই ঘোষণা আমরা কম বেশি সবাই পড়েছি আমার কাছে একটা জগা খিচুড়ির মতো লেগেছে এই জুলাই ঘোষণা পত্র পাঠ করার জন্য এক বছর সময় কেন লেগেছে এটাই এখন আমাদের জাতির বিবেকের কাছে প্রশ্ন সামনে আসতে যাচ্ছে জুলাই সনদ যার আইনি ভিত্তি কিভাবে হবে আমরা জানি না সাংবিধানিক ভিত্তি হবে আমরা জানি না পূর্ববর্তী স্বৈরাচারের মতো আগামীতে নতুন স্বৈরাচার এসে যদি ঘোষণা করে যে জুলাই সনদকে আমরা মানি না তখন আমরা কি করব তার পূর্বেই নির্বাচনের পূর্বে যেই জনগণ সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বিতাড়িত করেছিল সেই জনগণের সিদ্ধান্তে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে কোনো বিকল্প নাই প্রয়োজনে আপনারা একটা গণভোট দেন গণভোট তো নতুন কোন শব্দ নয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয় নাই ভোট এখন করলে আপত্তিটা কোথা থেকে আসে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দেয় নাই তো এই গণভোটের মাধ্যমে আমরা ভোট দেওয়ার সেই চর্চাটাও করে আসি ভোট কিভাবে দিতে হয় তাই তো বলে গেছি এই গণভোটটা দিতে যে সিদ্ধান্ত হোক জাতীয় নির্বাচন দেন কারো তো কোনো আপত্তি থাকার কথা না কোনো কিছু বললেই আপনারা বলবেন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র চলছে কোন কিছু বললেই আপনারা বলেন সব কিছু সমাধান নাকি জাতীয় নির্বাচন আমি তো ওই গণহত্যাকারী ফাঁসি শেখ হাসিনা এবং তার দোষকদের বিচারের সমাধান এখনো দেখতে পাই নাই আমি তো সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এখনো দেখতে পাই নাই আমি তো এখনো বাংলার মাটিতে ওই ভারতীয় আধিপত্যবাদকে নিশ্চিন্ন হতে দেখি নাই এখনো চারপাশের রয়ের এজেন্টরা ঘুরে বেড়াচ্ছে এরকম একটা সময় এসে কোনো কিছু বললেই আপনারা বলবেন যে ষড়যন্ত্র হচ্ছে আর নির্বাচন দিন নির্বাচন দিলেই নাকি সবকিছুর সমাধান হয়ে যাবে এইটা তো বাংলার জনগণ একবার রক্ত দিয়েছে রাস্তায় নেমেছে প্রয়োজনে আরেকবার রক্ত দিবে কিন্তু নতুন কোন স্বৈরাচার সৃষ্টি হতে দেব না আমরা কথাবার্তা পরিষ্কার জাতীয় নির্বাচনের পূর্বে এই জুলাই সনদের আইনি বৈধতা লাগবে ভবিষ্যতে নতুন কোন স্বৈরাচার আমরা সৃষ্টি হতে দেব না বিপ্লবকে বিক্রি হতে দেব না প্রয়োজনে আবার বিপ্লব হবে প্রয়োজনে আবারও রক্ত দেব কিন্তু বাংলার মাটিতে আর নতুন কোন স্বৈরাচার আসতে দেব না ইনশাল্লাহ কথাবার্তা কি পরিষ্কার ইমানি শক্তি ঠিক আছে তাহলে স্লোগান তুলুন নারায়ণ ভারতীয় আধিপত্যবাদ চলবে না আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না আগামীর বাংলাদেশ হবে স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ নতুন যুদ্ধ আসতে যাচ্ছে ঘোষণা দিয়ে দিলাম তৈরি থেকে বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাতি ইসলামী সহ জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত জামাত ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ মিডিয়ার ভাইরা আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি খুব একটা ভালো নাই আমি একটু হতাশার সাথে লক্ষ্য করছি দিন দিন জুলাইকে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র চলছে আমি অত্যন্ত হতাশার সাথে লক্ষ্য করছি শহীদ আবু সাইফ বিক্রি করে দেওয়া শেষ এখন শহীদ আবু কবরে যে পোকা মাকড় পিঁপড়া আছে তাদেরকে ধরে ধরে বিক্রি করা হচ্ছে জনগণের সিদ্ধান্তে জনগণের গণ অভ্যুত্থানে জনগণের বিপ্লবে যেই ফ্যাসি শেখ হাসিনা দিল্লি পালিয়ে গিয়েছিল এবং জনগণের সিদ্ধান্তে যেই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে সেই অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার জন্য কোনো নির্দিষ্ট দলের মতামত মেনে নেওয়ার জন্য জনগণ মেনে নেবে না কোনো নির্দিষ্ট দলের ম্যান্ডেট পূরণ করার জন্য বাংলার জনগণ অন্তর্বর্তী সরকারকে গ্রহণ করে নাই তো আসসালামু আলাইকুম